আর কিছুক্ষণ পর বুঝবেন এক তারিখে, বুঝবেন চার তারিখে, যদি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বসিরহাট লোকসভা পার্লামেন্টের পক্ষ থেকে আখতার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে তৃণমূল এবং বিজেপির বাইনারি ভেঙে বসিরহাট লোকসভার বসিরহাট লোকসভার অধিবাসীদের অধিকার ফিরিয়ে দেবে, সেদিন এরা বুঝতে পারবে যে এদের অবস্থানটা কোথায় যাবে। আমরা ওই ভাষা দিতে অভ্যস্ত না। আমরা সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছি, আমরা সমাজ সংস্কৃতি পরিবর্তনের রাজনীতি করতে এসেছি, আমরা সমাজকে নবীকরণ রাজনীতি করতে এসেছি। অন্যান্য ভাতা দেওয়ার নাম করে কোন শিক্ষিত বেকারকে কলকাতায় বসিয়ে রাখতে চায় না, কোন শিক্ষিত বেকারকে মদের বোতল হাতে তুলে দিয়ে মায়ের সঙ্গে অসভ্যতা করতে চায় না, কোন পাড়ার যুবক যুবকদের হাতে অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক বার্তা দিয়ে তাদেরকে চোর মাতাল তৈরি করে রাতের অন্ধকারে মা বোনদের ইজ্জতের উপর আমরা হামলাকারী প্রতিষ্ঠিত করতে চাই না। এই নোংরা সমাজকে আমরা পরিবর্তন করতে এসেছি। তাই আমরা সমাজ সংস্কার করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীর আমরা আহ্বান দিয়েছি। এটা আমাদের দলের এজেন্ডা। এই সমাজে স্বাধীনতার পর থেকে যে সরকার পার্লামেন্টে ছিল এবং আজ আজকে যে রাজ্য সরকার আছে, উভয়ের মদতে স্বাধীনতার যে আমাদের আকাঙ্ক্ষা ছিল, আশঙ্কা ছিল, স্বাধীনতা আমরা যে রক্ত দিয়ে নিয়ে এসেছি, প্রতিটা মানুষ তার জনজীবনের খাদ্যের অধিকার নেবে, বাসস্থানের অধিকার নেবে, শিক্ষার অধিকার নেবে, দেশের অধিকার নেবে, সমাজের অধিকার নেবে, ন্যায় প্রতিষ্ঠিত অধিকার নেবে, পার্লামেন্টের অধিকার নেবে, রাজ্যসভার অধিকার নেবে, মানুষে মানুষের সভ্যতার অধিকার নেবে। সংবিধানের যে আর্টিকেল আছে সেগুলো মানুষের পাঠ্যপুস্তকে দিতে হবে। এই অধিকার যে সংবিধান দিয়েছে সেগুলো দেওয়ার নাম করে সতেরো বার আমরা পার্লামেন্টে আমরা এমপি পাঠিয়েছি। আমরা কি দেখেছি আজকে? আমরা কেউ নিরাপদে না। এখানে যারা আমরা উপস্থিত আছি, কোনো না কোনো দিক থেকে আমরা বঞ্চিত, কোনো না কোনো ভাবে আমরা বিভিন্ন সরকার দ্বারা যে ব্যবস্থা চলছে সমস্ত ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা কিন্তু বঞ্চিত হচ্ছি। তাই আর বঞ্চিত হব না। দেশ যখন, রাষ্ট্র যখন, রাষ্ট্রের নায়ক যখন সংবিধানকে বাইরে রেখে হুকুম প্রদর্শন করে, ভয়ভীতির প্রদর্শন করে, তোমার ভোট নিয়ে আমি দেশের প্রধানমন্ত্রী হয়েছি, তোমাকেই দেশ থেকে বাদ দেবো, এই আইন যখন করতে চায়, আর এখানকার পার্লামেন্টের যিনি দায়িত্ব ছিল তিনি যখন বিভিন্ন টিকটকে দাও ব্যস্ততা ছিল। সেদিন আব্বাস সিদ্দিকী বলেছিল, পশ্চিমবাংলার বুকে এয়ারপোর্টে আমি আন্দোলন করে এয়ারপোর্ট স্তব্ধ করে দেবো, কারণ মানুষ যাদেরকে পার্লামেন্টে বানিয়েছে পাঠিয়েছে তাদের দেশের নাগরিকতা অধিকার রক্ষার স্বার্থে আজকের সেই পার্লামেন্টের নেত্রী বা নেতারা বিভিন্নভাবে টিকটকে ব্যস্ত থাকছে। তাই আগামী দিনে আমি আব্বাস সিদ্দিকী দায়িত্ব নিচ্ছি, আমার পক্ষ থেকে যারা রাজনৈতিক দলে আসবে, আমার পক্ষ থেকে যারা সমাজ সংস্কারের দায়িত্ব নেবে, তারা এই ধরনের এমপি কখনো আর স্থান দেবে না। কোন রাজনৈতিক দল যদি দ্বিতীয়বার সাহস দেখায়, আমি তার সাহসটাকে মাটিতে বিদীর্ণ করে দেবো, কারণ আমি আমার আওয়াজ মানুষের হৃদয়ে পৌঁছে দেবো। এই ব্যবস্থার মধ্যে দিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন অন্য রাজনৈতিক দল যেভাবে মানুষকে ধোকা দিয়ে মানুষের প্রতিনিধিত্ব করার চেষ্টা করে, বসিরহাটের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হলেও আজ কিন্তু তৃণমূল তারা কিন্তু এমপি হিসাবে দ্বিতীয়বার নুসরাত জাহানকে এই এলাকার এমপি করতে সাহস পায়নি, একমাত্র আব্বাস সিদ্দিকীর কণ্ঠের আওয়াজে। তাই আমি আপনাদের কাছে এই একটা শব্দ রেখে যাই, আপনারা সবাই আব্বাস সিদ্দিকীর আহ্বানে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে খাম চিহ্নে ভোট দিয়ে নিজের বুথে নিজে প্রতিনিধিত্ব করে নিজের বাড়ি নিজের ঘরের মা বোনদেরকে সকাল সকাল ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন। পাড়ার যে আশপাশের মানুষ আছে, পরিবারের মানুষ আছে, তাদেরকে সঙ্গে নিয়ে এসে ভোটার লাইন এসে লাইন দেবেন, খাম চিহ্নে ভোট দেওয়ার পক্ষে আপনি সাহায্য করবেন। বাকি যে কাজটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সহ প্রশাসনকে দিয়ে আমরা সে ব্যবস্থা করে দেব। এইটুকু আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে রেখে আমার এই স্বল্প মেয়াদী বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ইনকালাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় গোলাম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য। আমি ছাদের উপরে মা বোনেরা আছেন, বাচ্চা আছে, ইলেকট্রিক তার আছে এবং সামনে বাচ্চা বসে আছে, একটু ইলেকট্রিক তার এবং বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যেন কোনো বিপদ না ঘটে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা সম্পাদক, আইএসএফ এর জেলা সম্পাদক মাননীয় মুসা করিম মহাশয়, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রথমত অ্যানাউন্সের একটা ভুল আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিই, জেলা সম্পাদক না, আমি জেলা যুগ্ম সম্পাদক। আমাদের জেলা সম্পাদক আমাদের নির্বাচনী অবজারভার যিনি কুতুবুদ্দিন ফাতেহি। প্রথমত মঞ্চে উপস্থিত আমাদের রাজ্য সম্পাদক মাননীয় বিশ্বজিৎ দা মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো। তিনি অসুস্থতার কারণেও অসুস্থতাকে উপেক্ষা করে শুধুমাত্র বসিরহাটের প্রার্থী আব্বাস সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী, নওশাদ ভাইয়ের মনোনীত প্রার্থী আক্তার রহমান ভাইকে সমর্থন জানাতে এখানে উনি উপস্থিত হয়েছেন। সাথে সাথে এখানে আমাদের উপস্থিত আছেন বসিরহাটের আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান ভাইকে সহ এখানকার নেতৃত্বরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই প্রোগ্রামটা প্রোগ্রামটা সফল সফল করেছে, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে একটা প্রশ্ন আমাদের মাঝখানে আসছে, সেটা হলো রাজ্য স্তরে জোট নিয়ে, যে আইএসএফ দু হাজার একুশ সালে আমরা দেখেছি আইএসএফ সংযুক্ত মোর্চায় লড়াই করছিল, দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখতে পাচ্ছি আইএসএফ সংযুক্ত মোর্চায় নেই। প্রথমত আপনাদের এখান থেকে বসিরহাট উত্তর থেকে যে সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে, আমরা সেটাকে আপনাদেরকে ক্লিয়ার করে ক্লিয়ার করে দিচ্ছি। জোটের পক্ষে কিন্তু আমরা এখনো আছি জোটের পক্ষে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে শক্ত রাজনৈতিক ছাতা তৈরি করার পক্ষে একুশ সালে একুশ সালে কিন্তু আমরা জোট করেছিলাম, চব্বিশেও জোটের পক্ষে ছিলাম। কিন্তু বামফ্রন্ট যে বর্তমান পশ্চিমবাংলায় যেনারা বিগত চৌত্রিশ বছর ধরে রাজত্ব করে এসছে, বামফ্রন্টরা মনে করছে যে এখনো পর্যন্ত ওনারা মনে হয় পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে। আমরা আইএসএফ, আপনারা বুকে হাত দিয়ে বলুন, দু হাজার সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল, কুড়ি সাল, একুশ সালে আইএসএফ তৈরি হওয়ার আগে আপনার মার্কেটে, আপনার বাজারে বসিরহাট উত্তর বিধানসভায় একটাও তৃণমূলের ছাড়া কোনো পার্টির ঝান্ডা বাঁধার ক্ষমতা ছিল? কোন মার্কেটে কোনো ঝান্ডা ছিল? তাহলে তৃণমূলের বিরুদ্ধে, এই শাসক দলের বিরুদ্ধে, এই গুন্ডারাজের বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী ষোলো সালে জামাত তৈরি করে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। প্রত্যেকটা জায়গায় আমাদের প্রোগ্রাম করতে গেলে শাসক দলের বিরুদ্ধে, শাসক দলের পক্ষ থেকে আমাদের বাধা দেওয়া হয়েছে। আমরা যারা আহলে সুন্নাতুল জামাত যে সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন করতাম, আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় শাসক দলের চোখে চোখ রেখে কথা বলে কিন্তু সেই প্রোগ্রামগুলো করে নিতাম। বিভিন্ন জায়গায় বসিরহাট হুজুরের বাড়ি আমরা সে সময় সমাবেশ করেছিলাম, শাসক দলের পক্ষ থেকে আমাদের প্রথম ডেটে সমাবেশ ওখানে করতে দেয়নি। আমরা কিন্তু তখন শাসক দলের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে অরাজনৈতিকভাবে লড়াই করেছি। তখন কিন্তু সিপিএম কংগ্রেস কেউ মাঠে ছিল না। একুশ সালে আব্বাস সিদ্দিকী আইএসএফ তৈরি করলো, আমাদের সাথে সাথে বামফ্রন্টের ভাইরা, কংগ্রেসের ভাইরা রাস্তায় ফেস্টান বাঁধা শুরু করলে এরা মনে করলো সব ভোট আমাদের। এরা সেই স্বপ্ন থেকে চব্বিশ সালে এসে আমাদেরকে বলছে আইএসএফ এর জোটে নেব, একটা শর্ত, সেটা হলো ওদের একটা সিট দেবো, সেটা সেটা কি বনগাঁ। আপনারা এখানে উপস্থিত যারা আছেন বলেন, আপনারা মানবেন? বনগাঁ সিট আইএসএফ এর দেবে, আইএসএফ কোনোদিন জোট করবে? মানে কি ওরা কোন রকম ভাবে আইএসএফ এর আইএসএফ এর দ্বারা ক্ষমতায় তৈরি করেছে, এখন আইএসএফ কে মিটিয়ে দিয়ে টোটাল আইএসএফ এর ক্ষমতাটা ওরা ভোগ করবে। এ ভাই, ওটা কোনদিন হওয়া সম্ভব? কোনোদিন সম্ভব? পশ্চিমবাংলায় দাঁড়িয়ে রাজনৈতিক ভাবে সব থেকে বেশি মার খেয়েছে আইএসএফ এর ছেলেমেয়ে, সব থেকে বেশি জেল খেটেছে আইএসএফ এর ছেলেমেয়ে। এখনো পর্যন্ত লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে শুধু সন্দেশখালী থেকে আমরা পঞ্চাশ জনের উপরে আমরা জামিন করিয়েছি। গত গতকালকে বসিরহাট কোর্ট থেকে আমরা রিলিজ করিয়েছি। আমাদের হিঙ্গলগঞ্জের বিধানসভায় দায়িত্বে আছে রবিউল ভাই, বিনা কারণে মিথ্যা কেসে তাকে আর্মসের কেস দিয়ে, পিস্তলের কেস দিয়ে দশ দিন জেল খাটালো। শাসক দল করছে, লড়াই করছে আইএসএফ। মাঝখানে আপনারা এসে মনে করবেন যে আইএসএফ এর ভোটগুলো সব ঘরে ঢুকিয়ে নেবো, ওটা কোনোদিন হওয়া সম্ভব না। আর একটা কথা আপনাদের বলি, একুশ সালে আমরা এখানে উত্তর বিধানসভায় প্রার্থী দিয়েছিলাম, আমাদের প্রার্থী ছিল বাইজিদ আমিন ভাইজান, আপনারা সবাই জানেন। আমাদের এই মাখালগাছা পঞ্চায়েতে, আমলাবি পঞ্চায়েতে এবং ভেবিয়া পঞ্চায়েতে আমাদের ক্যালকুলেশন ছিল যে আমরা এই পঞ্চায়েত থেকে মুরারিশা পঞ্চায়েত যদি লিড নাও হয়, আমরা এই তিনটে পঞ্চায়েত থেকে মিনিমাম দশ হাজার ভোটে লিড করবো। আমরা রেজাল্টে কি দেখলাম? এখানে আমরা জোটের পক্ষ থেকে মাত্র ভোট পেয়েছিলাম একুশশো। ভালো করে বুঝবেন, জোটের পক্ষ থেকে আমরা এখানে ভোট পেয়েছিলাম একুশ সালে একুশশো ভোট পেয়েছিলাম। তাহলে এই পঞ্চায়েতের চোদ্দ হাজার ভোটের ভোটের মধ্যে সিপিএম যে বামফ্রন্ট, সিপিআই, সিপিএম সহ যে বামফ্রন্টের শরিক দল আমাদের সঙ্গে জোট করেছিল, সেই ভোটগুলো কোথায় গেল? এখানে একুশ সালে ভোট পেয়েছিল বিজেপির পক্ষ থেকে সাড়ে তিন হাজার, যেটা কোনোদিনই সম্ভব না। সাড়ে তিন হাজার বিজেপি ভোটটা পেয়েছে কোথা থেকে? আর বামফ্রন্ট বন্ধুদের ভোটটা গিয়েছিল কোথায়? প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে বলি, সিপিএম এর ভোট বসিরহাট উত্তর বিধানসভা, আমি আজকে প্রকাশ্য বলছি, আমরা এতদিন জোটের কারিগরির মধ্যে ছিলাম ছিলাম বলে আমরা কোনোদিন প্রকাশ্য বলিনি। সিপিএম এর বামফ্রন্টের সঙ্গে আমরা যে জোট করেছিলাম একুশ সালে বসিরহাট উত্তর বিধানসভায়, বামফ্রন্টের পক্ষ থেকে প্রতিটা ভোট বিজেপিকে বামফ্রন্ট করিয়েছিল, সেই জন্য বসিরহাট উত্তর বিধানসভা বিজেপি চল্লিশ সাতচল্লিশ হাজার ভোট পেয়েছিল। আপনারা জোটের নামে ভিতরে ভিতরে রামভক্ত হবেন, আর আইএসএফ সেটা কোনোদিন মেনে নেয়নি, আগামী দিনেও মেনে নেবে না। আইএসএফ চব্বিশ সালে দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, আইএসএফ একা লড়তে পারে এবং বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ নিজের ক্ষমতায় লড়ে আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠাবে, এ রওনা বসিরহাটের মানুষ করছে। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। আপনার তিনটা জিনিস আমি বলি, যাই ছোট ভাইজান রাস্তায় আছে, খবর এখনই এসছে, খুব তাড়াতাড়ি ঢুকবে। তার আগে আমাদের রাজ্য সম্পাদক যিনি আছেন বিশ্বজিৎ বক্তব্য দিতে বাকি, আমি শর্ট করবো, আজানের পর পর বিশ্বজিৎ উঠবেন, তারপর আমাদের প্রার্থীর মুখ দিয়েও আমরা বক্তব্য শুনবো। তো আপনাদেরকে আমি বলি, আপনাদের ভোট কোন রকম ভাবে আইএসএফ ছাড়া অন্য কোনো অন্য কোনো দলে দিয়ে আপনারা ভোটটা নষ্ট করবেন না। আপনাদেরকে আমি বলি, এখানে বামফ্রন্টের পক্ষ থেকে যিনি প্রার্থী আছেন তিনি কিন্তু সন্দেশখালীর প্রাক্তন এমএলএ, আমার সন্দেশখালীর ভাই দায়িত্বের দিকে আছেন, মফিজুল ভাই এখানে উপস্থিত আছেন। সেখানে সন্দেশখালীর রিপোর্ট বামফ্রন্ট যেভাবে বিগত দিনে, আজকে যে শাহজাহান শেখ অ্যারেস্ট হয়েছে তিনি কিন্তু অন্য কোনো আসমান থেকে এসে পড়া প্রোডাক্ট না, সব বামফ্রন্টের প্রোডাক্ট। বামফ্রন্টের প্রোডাক্ট ক্ষমতা রাজ্য সরকার চেঞ্জ হয়েছে, সেই মোস্তানগুলো মোস্তানি চেঞ্জ করার জন্য কালার চেঞ্জ করেছে, গায়ের জার্সি চেঞ্জ করেছে, মোস্তান দল একই ঘরে বামফ্রন্টের মোস্তান। এখনো পর্যন্ত মফিজুল ভাইয়ের রিপোর্ট আছে যে ওখানে বামফ্রন্টের পক্ষ থেকে দশ হাজারও ভোট পাবে না। মানুষ সিপিএম কে চাইছে না, বাংলার মানুষ নতুন দল চাইছে। আপনি বিজেপিকে ভোট দেবেন? বাংলার ভারতবর্ষের সব থেকে বড় সাম্প্রদায়িক দল যদি থাকে সেটার নাম বিজেপি। এখনো পর্যন্ত ভারতবর্ষের মধ্যে স্বাধীনতার পর থেকে চোদ্দ বছরে যতটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে, স্বাধীনতার পর থেকে ভারতবর্ষ অতটা সাম্প্রদায়িক দাঙ্গা ভারতবর্ষে লাগেনি, সেটা বিজেপি সরকার দ্বারা, বিজেপি দ্বারা সম্ভব হয়েছে। সুতরাং আমরা বসিরহাটের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা সাম্প্রদায়িক শক্তি চাই না।
সুতরাং আমরা কোনোদিন বিজেপি সমর্থন করতে পারবো না। আপনাদের ভোটটাও বিজেপি নামক সাম্প্রদায়িককে ভোট দিয়ে আপনাদের ভোটটাও নষ্ট করবেন না, এই আশা আপনাদের কাছে রাখতে পারি। শাসক দলের কথা বলি, দেখুন শাসক দলে বর্তমান যা পরিস্থিতি, আপনি যদি শাসক দলের নেতাদের চোর বাদ দেন, আপনি ভালো মানুষ খুঁজে পাবেন না। আপনি শাসক দলের নেতাদের যদি চোরের লিস্ট করে, আপনি ভালো মানুষ শাসক দলে খুঁজে পাবেন না। চোরের কোয়ালিটি বুথ স্তরে যে নেতৃত্ব দেয় সে বুথ স্তরের চোর, যে পঞ্চায়েত স্তরে নেতৃত্ব দেয় সে পঞ্চায়েত স্তরের চোর, যে বিধানসভা স্তরে নেতৃত্ব দেয় সে বিধানসভা স্তরের চোর। মানে যার কোয়ালিটি যত বড় সে তত বড় চোর। সুতরাং আপনাদের টাকা, আমাদের টাকা, আমাদের হকের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, কিন্তু ওরা চুরি করছে আর বাড়ির খাটের তলায় টাকার গোডাউন তৈরি করছে। আমরা যদি এই সরকারকে পশ্চিমবাংলা থেকে উৎখাত না করতে পারি, আগামী দিনে আপনার যে বাচ্চা, আপনার ঘরে যে সন্তান জন্মাবে, আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে সাত লক্ষ কোটি টাকা পশ্চিমবাংলা দেনদার। পশ্চিমবাংলা রিজার্ভ ব্যাংক থেকে দেনা নিয়েছে এই গত পনেরো চোদ্দ বছরের মধ্যে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা। বামফ্রন্ট চলে চলে যাওয়ার সময় পশ্চিমবাংলার দেনা ছিল দেড় লক্ষ কোটি টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার কোটি টাকা। আজকে সেই দেনাটা দাঁড়িয়েছে সাত লক্ষ কোটি টাকা। মানে আপনি জানলে অবাক হবেন, আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে পুরো দেশ চালিয়ে ওদের দেনা হলো, রিজার্ভ ব্যাংকের দেনা হলো পাঁচ লক্ষ কোটি টাকা। সামান্য শুধুমাত্র ভুল সিদ্ধান্তের জন্য, বাংলার এই অপদার্থ মুখ্যমন্ত্রীর ভুল সিদ্ধান্তের জন্য বাংলা আজকে সাত লক্ষ কোটি টাকায় দেনায় জর্জরিত। আপনার ঘরে যে সন্তানটা জন্মাচ্ছে, আজকের দিনে জন্মালে পঁয়ষট্টি হাজার টাকা দেনা মাথায় নিয়ে এসে জন্মাচ্ছে। আপনি যদি এই সরকারকে আর পাঁচটা বছর সুযোগ দেন, পুরো পশ্চিমবাংলার যে মূল্য, পশ্চিমবাংলাটা বিক্রি করলে যে দাম হবে, সেই দামটা কিন্তু রিজার্ভ ব্যাংক বলেন যেখান থেকে ধার পায় দেনা পায় সেখান কিন্তু ক্রস করে নেবে। মানে পশ্চিমবাংলা কিন্তু আগামী দিনে ঠিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে পরিচালনা করেছিল, ঠিক কোম্পানি এসে পশ্চিমবাংলা পরিচালনা করবে। আপনি বাড়ি আপনার জমিতে ধান ধান ফলাবেন, ওই ধান আপনি বিক্রি করতে পারবেন না। ওই ধান আদানি আম্বানি এই কোম্পানিরাই আপনার আপনাদের এই কোম্পানিদের কাছে তুলে দিতে হবে। আপনার যদি বাজার মূল্য দশ টাকা থাকে, আপনাকে পাঁচ টাকা দেবে, পাঁচ টাকা ট্যাক্স বাবদ কাটবে, আপনার সেটা মেনে নিতে হবে। কারণ পুরো পশ্চিম বাংলাটাই কিনে নিচ্ছে ওরা। সুতরাং এই সরকারকে কোনো মতে আর চুল পরিমাণে সময় দেওয়ার, সুযোগ দেওয়ার অবকাশ বাংলার মানুষ রাখে না। এই সরকারকে কিন্তু আমাদেরকে দায়িত্ব নিয়ে আমাদের পর্যন্ত আমরা প্রোগ্রাম স্থগিত রাখবো। তারপরে আমাদের রাজ্য সম্পাদক মাননীয় বিশ্বজিৎ দা তিনি তারা মূল্যবান বক্তব্য রাখবেন। তারপর পরে আমরা আক্তারুল বিশ্বাসের বক্তব্য, ভাই ভাইয়ের বক্তব্য আমরা শুনবো। তার মধ্যে আমাদের ছোট ভাইজান, আমাদের আকাঙ্ক্ষিত, যার অপেক্ষায় আমরা এখানে উপস্থিত আছি এখনো, ছোট ভাইজান বাংলার বর্তমান যুব সমাজের আইকন, লড়াকু নেতা, পশ্চিম বাংলার পিছিয়ে পড়া মানুষের একমাত্র ভরসা, আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, তেনার মূল্যবান বক্তব্য শুনেই আজকে আমরা এখান থেকে প্রোগ্রাম শেষ করবো। বিশেষ করে ভাই রাস্তার দিকে যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাই আপনারা রাস্তা জ্যাম করবেন না, ভলেন্টিয়ার্স ভাইরা যারা আছেন প্রশাসনের সহযোগিতা করবেন, রাস্তা ক্লিয়ার রাখবেন, কোন রকম ভাবে যেন রাস্তা জ্যাম না হলে সাধারণ মানুষের চলাচল করতে কোন রকম সমস্যা হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। এবং আপনাদের ভোটটা আবার একবার বলি, আইএসএফ কে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, আক্তার রহমান বিশ্বাস ভাইকে পার্লামেন্টের ব্যবস্থা পাঠানোর ব্যবস্থা করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আক্তার ভাই জিন্দাবাদ।
বসিরহাট লোকসভার অবজারভার মাননীয় কুতুবউদ্দিন ফতিহকে বরণ করছে মাখালগাছা অঞ্চল আইএসএফ এর সহসভাপতি জাহাঙ্গীর গাজী।